দ্বিতীয় পাঠ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ঈমান নিয়ে আলোচনা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ঈমানের ব্যাখ্যা। একজন মানুষকে মুমিন হওয়ার জন্য যেমনিভাবে এই স্বীকারোক্তি দিতে হবে যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই, তেমনিভাবে তাকে এই কথা স্বীকারোক্তি দিতে হবে যে আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল আব্দুহু বা তার বান্দায়ের ব্যাখ্যা। আব্দুহু শব্দটি আরবি ভাষা। ইহার ফার্সি অর্থ হল বান্দা ও বাংলা অর্থ হল দাস। এখানে দাস বলতে প্রত্যেক সৃষ্টিকে বোঝানো হয়। অতএব আভিধানিক অর্থে দাস হল প্রতিটি সৃষ্টিকে তার স্রষ্টার জন্য কাজ করা বা স্মরণ করা। নবীরাসূলগণকে নিয়ে তাদের পূর্ববর্তী উম্মতেরা শিরকে লিপ্ত হয়েছে। যে নবীরাসূলগণ মানব জাতিকে শিরকের অন্ধকার থেকে মুক্ত করে তাওহিদের আলোয় নিয়ে আসার জন্য নিজেদের জীবন ব্যয় করেন, সেই উম্মতেরাই অর্থাৎ পথভ্রষ্টরা তাদের মাঝে ঈশ্বরত্ব কল্পনা করে তাদের পূজা করতে শুরু করে। এই সম্পর্কে ইহুদি ও খ্রিস্টানদের কথা বলা যায়। ইহুদিরা হজরত উজাইর আলাইহিস সালাম কে আল্লাহর পুত্র ও খ্রিস্টানরা হজরত ঈসা আলাইহিস সালাম কে আল্লাহর পুত্র বলে তার পূজা করে। এই ধরনের সকল শিরকের মূলোৎপাটন করতে ও সেগুলোর সব দরজাকে চিরতরে বন্ধ করে দিতেই ঈমানের স্বীকারোক্তিতে আব্দুহু তার বান্দা এর ঘোষণা দেওয়া হয়েছে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, তার সৃষ্ট ও তিনি মানুষ। তিনি আল্লাহর অংশ নন এবং তার অবতারও নন। তার প্রতি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা ও মর্যাদা প্রদানের সাথে সাথে এই বিষয়গুলোর প্রতিও লক্ষ্য রাখতে হবে ইনশাআল্লাহ। তবেই আমরা শিরকের আগ্রাসন থেকে বাঁচতে পারব। রাসূলুহু বা তার বার্তাবাহকের ব্যাখ্যা। আরবি রাসূলুহু শব্দের অর্থ হল তার প্রতিনিধি, তার বার্তাবাহক, তার প্রেরিত ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় রাসূল হল আল্লাহ কর্তৃক মনোনীত বা নির্বাচিত ব্যক্তি যিনি ওহী বা প্রত্যাদেশের মাধ্যমে তার বাণী ও নির্দেশনা দিয়েছেন।
এই থেকে স্পষ্ট হয়ে যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহর রাসূল হিসেবে বিশ্বাসের সাক্ষ্য প্রদান করা ঈমানের ভিত্তি। অতএব মুমিন হওয়ার জন্য আল্লাহর প্রতি বিশ্বাসের সাক্ষ্য প্রদান করার সাথে সাথে এই সাক্ষ্য প্রদান করতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী রাসূল। তিনি আল্লাহর পক্ষ হতে যা কিছু বলেছেন এবং যা কিছু শিক্ষা দিয়েছেন সবকিছু একেবারে সত্য। পূর্বের আহলে কিতাব তথা ইহুদি খ্রিস্টানরা যাদের কাছে তার আগমনের বার্তা পৌঁছেছে তজ্জন্য সে ধর্ম ত্যাগ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নবী হিসেবে স্বীকৃতি দিতে হবে, নতুবা সে আল্লাহর কাছে মুমিন হিসেবে গণ্য হবে না এবং পরকালে তার মুক্তির কেন পথ খোলা থাকবে না। যেমন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মহান সত্তার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রাণ, তার শপথ করে বলছি, এই উম্মতের যে কেউ আমার ব্যাপারে শুনতে পাবে চাই সে ইহুদি বা খ্রিস্টান হোক, অতঃপর আমি যা কিছু নিয়ে প্রেরিত হয়েছি তৎপ্রতি বিশ্বাস স্থাপন না করে মারা যাবে, সে অবশ্যই জাহান্নামের অধিবাসী হবে। সহিহ আল muslim একশত তেপান্ন।